বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে শেষ টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। বাংলাদেশের হারাবার কিছু নেই, সকলেই আপনারা জানেন বাংলাদেশ দুর্দান্ত কামব্যাক করেছে দ্বিতীয় ম্যাচে এসে। আমরা আশা করব অধিনায়ক লিটন কুমার দাসের নেতৃত্বে বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জিতবে। আজ অনেকটা দর্শকরা অনেক আশাবাদী, আমিও আশাবাদী। বাংলাদেশ দলের শামীম পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন। এই তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনের ওপেনিং পার্টনারশিপটা খুবই গুরুত্বপূর্ণ আগামীকাল এই সরি আজকের এই ম্যাচটি জেতার জন্য। যেহেতু ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশ শ্রীলঙ্কাকে মাত্র চুরানব্বই রান অল আউট করেছে, একটা ভালো দিক হতে পারে। রিশাদ হোসেন দুর্দান্ত বোলিং করেছিলেন, শরীফুল ইসলাম, পাশাপাশি সাইফুদ্দিন ভালো বোলিং করেছেন। সব মিলিয়ে টিম এফোর্ট ছিল বাংলাদেশের। আমরা আশা করব শ্রীলঙ্কার বিপক্ষে আজ বাংলাদেশ জয় তুলে নেবে এবং দু এক মাসের সিরিজটা জিতে নেবে। যেহেতু টি টোয়েন্টিতে বাংলাদেশ খুব একটা ভালো খেলে না, আমরা আশা করব শ্রীলঙ্কার বিপক্ষে আজ যে ম্যাচটি কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে শুরু হবে অল্প কিছুক্ষণ পর, সেই ম্যাচটি অন্তত বাংলাদেশ যেন জয় তুলে নেয়। আমরা করব আশা করব লিটন কুমার দাস তিনি ফর্মে ফিরেছেন, দেখা যাক আগামী আজ আজ ম্যাচে লিটন কুমার দাস কি পারফরমেন্স করে। আগামী মাসে লিটন কুমার দাস ভালো খেলেছিলেন, আজ লিটন কুমার দাসের পারফরমেন্সটা দেখাতে হবে, সেটা আমরা প্রয়োগ করব। পাশাপাশি শামীম পাটোয়ারির ব্যাটিং দেখব, শ্রীলঙ্কাকে আবারও ধবল ধোলাই করতে পারে কিনা শ্রীলঙ্কার মাঠে, সেটা বাংলাদেশ দল পারবে আমরা আশা করতে পারি। শুভকামনা জানিয়ে শেষ করছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যুক্ত থাকবেন ভিডিওর সাথে। আর কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন আপনার মতামত। ধন্যবাদ।